তা আজকে স্পেশাল অফার কি রেখেছেন পুজো স্পেশাল?
স্পেশাল অফার বলতে কারখানা থেকে যারা মাল কিনতে চাইছো তারা অফার পাবে।
হুম হুম
আমরা আগের বছর শারদীয় অফার রেখেছিলাম ছত্রিশ টাকায় নাইটি, সেই ধারণাটা আমি ভাঙাতে চাইছি এই ভিডিওর মাধ্যমে।
হুম হুম হুম
ওটা কিন্তু নাইটির প্রাইস ছিল না, ওটা কিন্তু স্টার্টিং প্রাইস ছিল না, একটা অফার প্রাইস ছিল।
আচ্ছা, স্টার্টিং প্রাইস ছিল না, মানে একটা স্পেশাল অফার ছিল। আচ্ছা,
যারা কেনাকাটা করেছো তারা কিন্তু পেয়েছো।
হ্যাঁ
তাই ওই অফারটা এখন বন্ধ হয়ে গেছে, ওটার জন্য আর বছর পুজোর ভিডিও, ঠিক আছে।
হ্যাঁ, কারণ ওটা আর বছর পুজোর সময় দেওয়া আছে। আচ্ছা,
আর এবছরের পুজোর যেটা ভিডিও দিয়েছি আমরা অফার রেখেছি, সেটা হচ্ছে তোমার কুর্তি, একদম এক সেট করে কুর্তি তোমরা ফ্রি পাবে, একদম ফ্রি অফ কস্ট, সম্পূর্ণ ফ্রি।
হুম হুম আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রিতে পাবে, মানে চার পিসের বান্ডেল থাকবে, চার পিসের বান্ডেলে সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
কেনাকাটার উপরে একদম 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 তোমরা একদম ফ্রি পাবে, ঠিক আছে।
আর আর কি অফার থাকছে ম্যাম?
আর কি অফার থাকছে বলতে, যারা ঘরে বসে কেনাকাটা করতে চাও, আপ টু সেতু থেকে কৃষ্ণনগর পর্যন্ত এই লাইনে, আর এদিকে তোমার ধরে নাও ব্যান্ডেল টুচু চন্দননগর, এদিকে তোমার ধরে নাও এই মগরা সপ্তগ্রাম তো ওইদিকে, তাদের জন্য আমরা একটা ব্যবস্থা করেছি, তারা ঘরে বসে ফ্রি অফ কস্টে মাল পাবে, মানে হোম ডেলিভারি লাগবে না,
হুম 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 আচ্ছা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে থাকবে, মানে বাড়িতে গিয়ে মাল দিয়ে পৌঁছে চলে যাবে।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, বাড়িতে গিয়ে মাল চলে যাবে আর টাকা পেমেন্ট করে দেবে।
হুম আচ্ছা,
যারা ব্র্যান্ডেড নাইটি বা তোমার কোয়ালিটি মেনটেন করে ব্যবসা করতে চাইছো তারা আমাদের প্রতিষ্ঠানে আসো।
হুম হুম
তোমার এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দু বছরের কালার ওয়ারেন্টি আছে।
হুম হুম
আর ব্যবসা করতে গেলে যেমন জিনিসের কোয়ালিটি দরকার, তেমনি দরকার কিন্তু মানুষের ব্যবহার।
হুম আচ্ছা,
ব্যবহার যদি বা পরিষেবা ভালো না পাওয়া যায় তাহলে কিন্তু
আর কারখানা থেকে একদম ডিরেক্ট কারখানা থেকে মাল নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারবে।
একদম তার এটা ডিরেক্ট কারখানা, তাহলে তোমাকে আসতে হবে, এসে দেখো, দেখে পছন্দ করে মাল নিয়ে ব্যবসা করো।
আচ্ছা, হুম। Hey guys, welcome to new video. Guys, আজ আবারও চলে এসেছি হালি শহরের বুকে সবচেয়ে বড় নাইটি ম্যানুফ্যাকচারের সন্ধান নিয়ে। আজ আমরা ভিজিট করেছিলাম হালি শহরের বুকে দেবার্পণ ট্রেডার্সে, যেখানে নাইটি পুরো ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে নিজস্ব কারখানায় কারিগর দিয়ে, এবং নিজস্ব কারখানায় সেলাই হচ্ছে, কাটিং হচ্ছে, সব কিছু নিজস্ব কারখানায় হচ্ছে, আর কারখানা থেকে তোমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তাই এখান থেকে যদি মালটা কেনো, মাঝে কোনো মিডিল ম্যান থাকছে না, সেক্ষেত্রে প্রফিটটাও বেশি লাভ করতে পারবে। আর এখানে প্রত্যেক ধরনের নাইটি পেয়ে যাবে, যেমন হর্ষিতা থেকে শুরু করে রামাকৃষ্ণ, টাটাগোল্ড থেকে শুরু করে প্রত্যেকটাই ব্র্যান্ডেড কোম্পানির নাইটি। নমস্কার ম্যাম।
নমস্কার, আমার নাম কল্পনা ভৌমিক,
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, শপ নেম কী রয়েছে ম্যাম?
Shop name Debarpan traders.
আচ্ছা আচ্ছা, শপে মূলত কী কী পাওয়া যাচ্ছে?
শপে মূলত আপনারা পেয়ে যাবেন নাইটি, নাইটির অল কালেকশন আর কুর্তি এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা, আর মেনলি ম্যানুফ্যাকচারিং কী থাকছে আপনাদের?
ম্যানুফ্যাকচারিং নাইটি কুর্তি দুটোই
আচ্ছা, এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল, তা অনেক ভিউয়ার্সই আপনাদেরকে চেনে, আর যারা নতুন ভিউয়ার্স দেখছে ভাবছে একটা ব্যবসা শুরু করবে, তাদের জন্য কি গাইডনেস থাকছে আজকে ভিডিওতে?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ দেখো মহাদেব, তোমার চ্যানেলে আমার প্রচুর ভিডিও আছে, তো যারা আমার পুরনো দর্শক তাদেরকে আমার নতুন করে বলার কিছু নেই, তারা আমাদেরকে জানে চেনে তাদের মতন করে।
হুম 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 হুম
এবার যারা নতুন তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার আছে।
আচ্ছা,
বলার আছে বলতে সামনে পুজো আসছে, তো কম বেশি আমরা সবাই চাই পুজোর সময় কিছু টাকা আর্ন করতে, ঠিক আছে।
হুম আচ্ছা,
যারা আমাদের হেড অফ the মেম্বার বা বাড়ির যারা হেড তারা তো ইনকামের পথে থাকেই, কিন্তু যারা আমরা হাউস ওয়াইফ তারা কিন্তু থাকি না, সবাই থাকি না।
হুম, অবশ্যই।
তবে এখন দুনিয়া আপডেট, এখন অনেকেই থাকে, কিন্তু যারা এখনও পিছিয়ে আছো তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার আছে।
হুম
বলার আছে বলতে, যারা মনে করছো এখনও ঘরে বসে কিছু করতে চাও বা করতে শুরু করোনি এখনও পর্যন্ত, তারা অল্প একটু পুঁজি নিয়ে তোমরা ব্যবসা শুরু করতে পারো। কারণ কি, এটা আমাদের ম্যানুফ্যাকচারার কারখানা, কারখানাতে ন্যাচারালি তুমি দেখবে খুব কম জিনিস দেওয়া হয় না, পারচেসের ব্যবস্থাটা হয় না, কারণ যেহেতু কারখানা, তো আমরা দিই, আমরা বারো পিস মালও দিই।
হুম আচ্ছা, এটা কাস্টমারের সুবিধার্থে।
হ্যাঁ, কারণ সবাই তো হিউজ টাকা নিয়ে বসে থাকে না, কিছুটা পকেট মানি, কিছু সংসার খরচা বাঁচিয়ে তারা একটা টাকা সঞ্চয় করে।
অবশ্যই। হুম
সেখান থেকে যদি মনে হয় যে দেখো টাকা সঞ্চয় টাকা কিন্তু ফুরিয়ে যায়, রাজার ধন যদি বসে বসে খাই আমরা কিন্তু ফুরিয়ে যায়, ঠিক আছে, কিন্তু সেই টাকাটা যদি আমরা কোনো ইনভেস্ট করি সেটা কিন্তু বাড়ে, প্রথমেই ডবল হয় না, সেটা কিন্তু বাড়ে আস্তে আস্তে।
হুম সে তো যাবেই। হুম, আস্তে আস্তে বাড়তে থাকবে।
তো আমি বলবো তোমাদের যাদের ক্যাপাসিটি কম আছে, সঞ্চয় টাকা নিয়ে তোমরা আসো, প্রথমে বারো পিস মাল তোমরা কেনো, কিনে শুরু করো, ব্যবসায় গ্রোথ হলে পরে তুমি আর চব্বিশ পিস নাও এসে। এরকম প্রচুর কাস্টমার আছে আমাদের যারা দূর থেকে আসে কিন্তু ঘন ঘন আসে, কারণ তাদের ক্যাপাসিটি কম আছে।
আচ্ছা
আমরা সেই সুবিধাটা দিই যেটা ন্যাচারালি কারখানায় দেওয়া হয় না, ঠিক আছে।
আচ্ছা, আজকে ভিডিওর মধ্যে স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
স্টার্টিং প্রাইস একশো পাঁচ।
আর ওগুলো কি কালার ভ্যারাইটিস হিসাবে নিতে হবে তো প্রত্যেকটারই?
অবশ্যই আমি চারটে করে সেট থাকবে, চারটে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, তা যারা অনলাইনে ফেসিলিটি চাইছে বা বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছে তাদের জন্য কী কী ফেসিলিটি রেখেছেন?
অনলাইনে বলতে গেলে যারা ঘরে বসে মাল নিতে চাইছো তাদের জন্য সুবিধা বলতে গেলে তারা ঘরে বসে ভিডিও কল করতে পারবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
দূর থেকে দেখছো ভিডিও কিন্তু নেওয়ার ইচ্ছা আছে, সো সেক্ষেত্রে তোমরা ভিডিও কল করবে।
হুম হুম
ভিডিও কল করলে পরে তোমরা আমার কালেকশান দেখে নেবে, কালেকশান দেখে পছন্দ হলে পরে আমরা সেই মাল তোমাদের বাড়ির একদম গেট পর্যন্ত পৌঁছে দেবো, ঠিক আছে।
হুম আচ্ছা, তা সামনেই যে অফারটার কথা বললেন যে অফার রয়েছে, কি কি অফার রয়েছে?
আর অফার একটা চার পিস কুর্তি ফ্রি আছে, এটা তুমি পরে ডিটেলসে আমি আরও বলে দেবো।
হুম হুম
আর একটা যেটা অফার রয়েছে যেটা আমরা চিন্তা করেছি, কারণ তুমি দেখবে একটা ব্যবসা বড় যে কোনো জায়গায় বড় করতে করতে অভিজ্ঞতা বাড়ে একটা, বিভিন্ন কাস্টমার ঘাঁটতে ঘাঁটতে আমরা তাদের সুবিধা অসুবিধা জানতে পারি।
হুম হুম আচ্ছা। হুম
তো আমি এটুকু জানতে পেরেছি আমার এতদিন অভিজ্ঞতাতে যে কিছু কাস্টমার থাকে তারা ধরো ঘরে বসে আছে, ছোটো বাচ্চা কোলে, ঠিক আছে, বা বাড়িতে অসুস্থ মানুষ আছে, বা কেউ নেই মাথার উপর, যারা এসে মালটা থেকে সঙ্গে নিয়ে পছন্দ করে কিনে নিয়ে যাবে, তাদের ক্ষেত্রে আমরা বাড়িতে বসে হোম ডেলিভারি ব্যবস্থা করেছি।
হুম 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 জিনিসটাকে হুম আচ্ছা, ওটা কি সম্পূর্ণ ফ্রি থাকবে?
ওটা ফ্রি একদম, মানে শিয়ালদা টু আপ টু কৃষ্ণনগর এইটুকু এরিয়ার মধ্যে যারা মাল নিতে চাও ঘরে বসে মাল পেয়ে যাবে, টাকা লাগবে না, টাকা বাড়িতে যখন মাল তুমি পেয়ে যাবে, যে তোমার ডেলিভারি বয় যাবে তার তুমি টাকা দিয়ে দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, শিয়ালদা থেকে কৃষ্ণনগর। হুম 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 আচ্ছা
এই সুবিধা দেখেছি আমরা, একদম হোম ডেলিভারি
আচ্ছা, মানে পুরো হোম ডেলিভারি। আচ্ছা, তা অনেক কথাই হলো, আজ ফার্স্ট কালেকশনে চলে যাবো। ফার্স্ট কালেকশন কি রয়েছে?
একদম। হুম হুম ঠিক আছে,
আর যারা ভাবছে যে কারখানা থেকে ম্যানুফ্যাকচারিং দামে তো একদম সঠিক জায়গা থেকে সঠিক জিনিস পাচ্ছে, আর কালার গ্যারান্টি কি থাকছে আপনাদের?
একদম।
তো কালার গ্যারান্টি আচ্ছা, দু বছরের কালার।
কালার গ্যারান্টি আমরা দু বছরের একদম। যদি কালার উঠে যায় কোনো কারণে সেক্ষেত্রে মালটা তোমরা রেখে দেবে।
হুম
কালার ওঠা মানে কিন্তু কষ নয়, যদি কোনো কালার কালার লেগে যায় সেটা কালার ওঠা বলে, সেক্ষেত্রে কিন্তু আমরা রিটার্ন করে দেবো।
হুম হুম। আচ্ছা
আমরা দু বছর রেখে দেবে।
আচ্ছা।
অনেক কাস্টমার একটা ভুল থাকে, ভুল ধারণা ভাঙিতে চাই আমি। অনেকেই থাকে এক ধোয়া দু ধোয়া দেয়, দিয়ে মালটা হয়তো একটু কষ উঠলো, তারপরেই ফোন করে দেয় যে মালটা একটু রং উঠে গেছে ফেরত দেবো।
হুম হুম।
ফেরত দেওয়ার জন্য তাড়াহুড়ো নেই। অনেক কাস্টমার থাকে যারা মাল কিনতে পারলো না, বেচতে পারলো না, তার আগেই সুবিধাটা নেওয়ার চিন্তা যে তোমরা তো বলেছো মাল ফেরত নেবে, তাহলে মালটা ফেরত দেবো কী করে যদি না নাও।
রিট হুম। আচ্ছা। হুম। আগে থেকে চিন্তা।
এরম কোনো ব্যাপার নেই।
হুম
একটা যে কোনো ব্যবসাতে, বিশেষ করে গার্মেন্টস লাইনের ব্যবসাতে, তুমি যদি মনে করো যে তোমার শুধু ব্যাগ শুদ্ধ মাল বিক্রি হয়ে ফাঁকা হয়ে যাবে, তা কিন্তু নয়।
হুম।
কালেকশান প্রচুর রাখতে হয় গার্মেন্টস লাইনে।
অবশ্যই।
তবে কিন্তু একটা কাস্টমার যদি, আমি একটা কাস্টমার হয়ে যদি কোনো দোকানে যাই একটা শাড়ি কিনতে, সেখানে কিন্তু পাঁচটা শাড়ি দেখে একটা শাড়ি নেবো, কিন্তু আমি একটা দেখে একটা কিনবো না, পছন্দ হয়ও না।
হুম। না, একটা দেখে কখনোই কারোর পছন্দ হবে না। না।
তো সেক্ষেত্রে তোমার কালেকশান রাখতে হবে।
হুম
এবারে কি হয়, তোমরা বলেছো মাল ফেরত দেবে, যদি মাল ফেরত না নাও, নেবো বলেই তো বলেছি, কিন্তু তার জন্য টাইমিংও দিয়ে দিয়েছি দু বছর, দু বছরের মধ্যে
হুম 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 হুম। কিন্তু কালার কালার ওটা যে এক জিনিস কস।
কতটা জিনিস, বা দু বছরের মধ্যে রিটার্ন নেবো যখন বলেছি আমরা, এবার দু বছরের মধ্যে তুমি ব্যবসা বন্ধ করে দেবে না?
হুম। না।
দেবে কি? দেবে না।
হুম
তুমি এক লট মাল, তুমি বারো পিস মাল নিয়ে গেলে, মাল নিয়ে নেওয়ার পরে দু বছরের পর এসে তোমার মনে পড়লো যে মাল রিটার্ন নেবে বলেছিল, আপনি যাই এখন কিন্তু ফেরত দিয়েছে বা এক সেট মাল আটকে গেছে।
হুম হুম।
এটা কিন্তু কোনো প্রসিডিওর নয় ব্যবসায়, ঠিক আছে?
না, ব্যবসা মানে লেনদেনটা রাখতে।
ব্যবসা মানে তোমার সাথে আমার লেনদেন থাকবে, দেখাশোনা থাকবে, ঠিক আছে?
হুম
তুমিও যেমন ব্যবসা করো, তুমিও যেমন বোঝো, আমিও কিন্তু করি, আমিও কিন্তু বুঝি, ঠিক আছে?
হুম। অবশ্যই। তা যারা আসতে চাইছে অবশ্যই যেন ব্যবসা করতে চাইলে অবশ্যই ব্যবসা কেনাকাটা করতে চাইলে অবশ্যই আসুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিক।
অবশ্যই এখানে আসুন, একদম, ঠিক আছে,
হ্যাঁ, লেনদেনটা ভালো থাকলে আস্তে আস্তে প্রফিটটাও তারা বেশি লাভ করতে পারবে, তখন ছাড়টাও বেশি পাবে।
একদম একদম একদম। যে কোনো সম্পর্ক তৈরি করতে হবে আগে, ঠিক আছে?
হুম হুম।
যত পরিচয় বাড়বে তত তোমার সাথে আমার ব্যবসায়িক সম্পর্ক ভালো হবে, ঠিক আছে?
অবশ্যই। তা যাই হোক, অনেক কথাই হলো। তা ফার্স্ট কালেকশানে চলে যাবো।
একদম একদম।
ফার্স্ট কালেকশান কী রয়েছে?
আমাদের একশো পাঁচ থেকে শুরু আছে ফার্স্ট কালেকশন গোলগলা, এটা একশো পাঁচ, একদম।
একশো পাঁচ থেকে শুরু আছে, গোল গলার মধ্যে থাকছে এগুলো।
হ্যাঁ, ডবল এক্সেল বডি পেয়ে যাবে, ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ পেয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, সব পাক্কা সাইজ থাকবে একদম।
একদম পাক্কা সাইজ,
আচ্ছা আচ্ছা। আর প্রত্যেকটা কি চারটে করে কালার সেট বান্ডেল ওয়াইজ নিতে হচ্ছে?
চারটে করে, হ্যাঁ বান্ডিল ওয়াইজ।
আচ্ছা,
এটা দেখো, সামনে যেহেতু পুজো, সব ইউনিক কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। এটা দেখো
এগুলো চেকের মধ্যে, গামছা চেক যাকে বলে।
চেকের মধ্যে, এটা তোমার হ্যাঁ গোল গলা স্লিপলেস আছে, সব ভেতরে কিন্তু স্লিপ দেওয়া থাকে, ঠিক আছে?
হুম হুম।
কারণ স্লিপ দেওয়া না থাকলে পরে স্লিপ যদি লাগিয়েও করি আমরা অনেক মাল, কিন্তু স্লিপলেস হলে সুবিধাটা হয়, কারণ অনেকেই স্লিপলেস পরা পছন্দ করে,
আচ্ছা। হুম।
ঠিক আছে?
নেক্সট কী রয়েছে?
নেক্সট দেখে নাও, এটা একটা, এটা হাতা দেওয়া আছে, এ দেখো
আচ্ছা, আর কোনোটা হাতা দেওয়া না থাকলে ভেতরে তো থাকবে স্লিপ।
একদম একদম আচ্ছা, স্লিপ থাকবেই, নয় ভেতরে থাকবে, এটা লাগানো থাকবে।
আচ্ছা।
এটা গোল গলার মধ্যে পিওর কটন। আমাদের বিভিন্ন কোম্পানির কাজ করি আমরা।
হুম।
এটা দেখো,
আচ্ছা, এগুলো কি ফিগারের মধ্যে আসছে নাকি প্রিন্টের মধ্যে?
হ্যাঁ এগুলো প্রিন্টের মধ্যে। হুম, না না একদম না।
প্রিন্ট উঠে যাবে না তো?
এটা দেখো জ্যাকেটের মধ্যে, হ্যাঁ জ্যাকেট প্যাটার্ন, চৌকো গলা, আচ্ছা সব স্লিপ দেওয়া থাকবে।
জ্যাকেট প্যাটার্ন। হুম
এটা দেখো শর্ট নাইটি কুচি দেওয়া, নাইটি সমস্ত আইটেম পেয়ে যাবে। একটা ভিডিওর মধ্যে সমস্তটা কারখানা কালেকশন দেখানো সম্ভব নয়, যেটুকুনি সম্ভব আমি সেটুকু যেটা আইডিয়া তুলে ধরলাম।
হুম।
বাদ বাকিটা দেখতে গেলে আমার সাথে দোকানে আসতে হবে। এখানে Short nightie
এটা শর্ট নাইটি। আচ্ছা।
আমাদের এখানে একশো পাঁচ থেকে শুরু up to three hundred seventy পর্যন্ত নাইটি কালেকশন আছে।
হুম। আচ্ছা।
এবারে তুমি বলতে পারো বা আমার দর্শকবৃন্দরাও বলতে পারে যে দিদিভাই শুধু নাইটি দেখিয়ে গেল, একটা প্রাইস বললো না।
হুম হুম হুম
হতেই পারে, আমরা ন্যাচারালি দেখি কোনো জিনিস যখন পছন্দ করবো একটা প্রাইসটা কিন্তু আমাদের মনে আগে আসে যে প্রাইস কত, কিন্তু প্রাইসটা আমরা বলি না, তার একটা কারণ আছে।
হুম। আচ্ছা।
কারণ দেখো, তুমি আমার কাছ থেকে মালটা নেবে, এবার আমি যদি প্রাইসটা বলে দিই, ইউটিউব কিন্তু দিনে রাতে সবারই হাতে ফোন, সবাই ঘাঁটছে, ঠিক আছে, সবারই কাছে শো হচ্ছে দামটা কত বলছি।
হুম, অবশ্যই। হুম হুম। আর সবার কাছে শো করাচ্ছে। হুম
এবারে তুমি আমার কাছ থেকে নাইটিটা একশো পাঁচ টাকা দিয়ে কিনে নিয়ে গেলে, যাকে তুমি বেচতে যাবে সেও দেখো ভিডিও দেখেছি আমার, হতেই পারে ফোন তো।
হুম হুম হুম।
এবার সে তোমার কাছ থেকে নাইটি তুমি একশো তিরিশ কুড়ি বা পঞ্চাশে বেচতে চাও, সে কিন্তু নেবে না।
অবশ্যই দেখতে পারে। হুম। তখন বলবো আমি তো একশো পাঁচে দেখেছি।
হ্যাঁ, ব্যবসার প্রাইভেসি নষ্ট।
হুম
তোমার লাভটা যদি সে বুঝে যায়, ব্যবসায় কিন্তু লাভ বুঝে গেলে হয় না, তাই তো?
হুম, তা তো বটেই।
তোমাদের সুবিধার্থেই কিন্তু আমরা এই দামটা লুকিয়ে যাই, আমার কোনো ব্যাপার না। আমার এখান থেকে কারখানায় হোলসেলাররা আসবে, মাল নিয়ে বেরিয়ে চলে যাবে।
হুম হুম
ছোটো ব্যবসায়ী যারা ঘরে বসে মাল তোমরা বেচছো আমাদের আমারই মতন, তাদের কিন্তু অসুবিধা হবে, ওই জন্যই আমি দামটা বলি না
হুম। আচ্ছা, কোনো অসুবিধা নেই, কালেকশানগুলো দেখুক, যার যেটা
একদম। তোমরা পছন্দ করো, দামের জন্য তো আমি আছি।
হ্যাঁ, স্ক্রিনশট নিক, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলেই তো দাম বলে দেবে, ফোনে তো দাম বলে দেবেন, কোনো অসুবিধা নেই।
হুম, একদম একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ফোনে দাম বলে দেবো।
হুম।
একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো, কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ শুরু করে up to three hundred seventy four nighty collection আমাদের আছে। এটা দেখো গলাটা
আচ্ছা, খুব সুন্দর কাটিংয়ের মধ্যে রয়েছে।
একদম।
আর কী কী ব্র্যান্ডের সাথে কাজ হয় ম্যাম?
আমাদের হর্ষিতা আছে, ময়ূরী গোল্ড আছে, বুলবুল আছে, রিমঝিম আছে, বিভিন্ন কোম্পানি মানুষের সাথে আমরা কাজ করি। এটা দেখো
ফিগারের মধ্যে।
ফিগারের মধ্যে একদম বড় বডি আছে, কোনো অসুবিধা নেই,
হুম, মানে সাইজ একদম পাকা, কোনো অসুবিধা নেই, লেন্থ সাইজ পুরো।
একদম পাক্কা। ঠিক আছে, নাইটি ছোট পাবে না, নাইটি পরে যে গায়ে চাপা চাপা লাগবে এরকম নয়, একদম ফ্রি সাইজ নাইটি।
হুম,
এটা দেখো,
আচ্ছা, জ্যাকেট প্যাটার্নের মধ্যে।
হ্যাঁ গোল গলা, এটা স্লিভ লাগানো আছে।
আচ্ছা,
এবারটা দেখো, এটা হচ্ছে হালকা ডিজাইন, এটা মানে গলাটা সুন্দর চেন ইয়ে দিয়ে লেস দিয়ে করেছি।
গলার কাজটা দেখি। হুম,
এই লেসটা কিন্তু আশা লেসের থেকে একটু অন্যরকম, দেখো জুম করলে দেখতে পাবে।
আচ্ছা, হুম
এখানে বউ করা রয়েছে। এই যে যারা গোল গলা পরা পছন্দ করো কিন্তু একটু ছোটোর ওপর দিয়ে, আমার সাথে গোল গলাটা ডিপ হয় তো, এটা একটু ছোটোর ওপর দিয়ে কিন্তু খুব সুন্দর গোল গলাটা।
হুম হুম, আচ্ছা,
এটা দেখো,
দেখি বাটিক, বাটিক টেস্টি।
এটা বাটিক, হ্যাঁ বাটিকের বিভিন্ন কালার পেয়ে যাবে, আমি জাস্ট একটা দেখালাম।
হুম, আচ্ছা,
এটা দেখো,
ফিতে বাঁধা।
হ্যাঁ নুডলস কাজে ফিতে আছে,
হুম, আর প্রত্যেকটাই তো ব্র্যান্ডেড পাবে, হর্ষিতা, রামাকৃষ্ণ।
একদম ব্র্যান্ডেড কাপড়ে কাজ করি আমরা, ঠিক আছে।
আচ্ছা,
কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তাহলে আমাদের একটা ভিডিও ছিল ছত্রিশ টাকা নাইটি, তো ওটা নিয়ে কিছু দর্শকবৃন্দের মধ্যে ভুল ধারণা আছে, যে সে ধারণাই ভাঙাতে চাই এই ভিডিওর মাধ্যমে।
হুম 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 হুম
তোমার ওটা আগের বছর পুজোর ভিডিও ছিল, তোমার ওটা ছিল অফারের ভিডিও।
হুম, আচ্ছা, হুম হুম হুম
ছত্রিশ টাকা একটা এমনই অ্যামাউন্ট যেটা দিয়ে কিন্তু কিছু হয় না, সেটা তুমিও জানো, আমিও জানি, যারা দেখছে তারাও কিন্তু জানে। জেনেও কিন্তু অনেক সময় তারা আশা করে ছত্রিশ টাকা স্টার্টিং প্রাইস,
হুম, ছত্রিশ টাকা স্টার্টিং প্রাইস না, ওটা অফারে ছিল।
ওটা ছিল অফার প্রাইস।
আচ্ছা,
যারা কেনাকাটা করেছে তাদেরকে আমরা আগের বছর পুজোর সময় অফার দিয়েছিলাম, সেই অফারটা কিন্তু বন্ধ করে দিয়েছি আমরা, বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা,
এই বছর পুজোয় নতুন অফার এসেছে, সেটা হচ্ছে কুর্তি।
হুম। আচ্ছা,
এক সেট কুর্তি কেনাকাটার ওপরে অফার আছে,
প্রত্যেক বছরই তো চ্যানেলে এরকম অফার দেওয়া থাকে।
অফার দেওয়া থাকে।
অনেকেই ভাবে যে স্টার্টিং প্রাইস রয়েছে।
এটা যা শারদিয়া কিন্তু অফার,
আচ্ছা, অনেকে ভাবে হচ্ছে যে স্টার্টিং প্রাইস সত্তর।
স্টার্টিং প্রাইস। কি করে তারা ভাবে? আমি তো একটা কাস্টমার হয়তো দোকানে যাবো, ছত্রিশ টাকায় কিছু কি পাওয়া যায়?
হুম।
এটা পায়ে মোজা হয় ছত্রিশ টাকায়,
আচ্ছা।
সেটাও হয় না। সেখানে নাইটিটা মানুষ কি করে আশা করে তুমি বলো? সেটা কি ভালো জিনিস?
হুম।
ভালো তো জানি না, আমি কোনো দিতে পারবো না, বানাতেও পারবো না কারখানাতে, ওই টাকা কোনো ম্যাটেরিয়ালই তো আসবে না।
আচ্ছা।
নাইটিটা রেডি করতে গেলে একটা প্লেন গোলগোলা রেডি করতে গেলেও কুড়ি থেকে পঁচিশ টাকা খরচা আছে, আছে তো?
হুম। তা তো বটে।
তাহলে আমি জিনিসটা কিনছি কত টাকা দিয়ে? সবথেকে বড় কথা।
শেষ। তা যেসব কাস্টমাররা দেখছে ছত্রিশ টাকার জন্য অনেকেই নাকি ফোন করছে।
হ্যাঁ, তাদেরকে আমার একান্তভাবে অনুরোধ, ছত্রিশ টাকার জন্য তারা কেউ যেন ফোন করবেন না।
হুম।
ছত্রিশ টাকায় কিছু হয় না। যারা অফার পেয়েছে তাদেরকে দিয়েছি। এখন কিন্তু অফারটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
যেহেতু চ্যানেল থেকে ভিডিও এভাবে বন্ধ করা যায় না, চ্যানেলে ভিডিও আসবেই।
হুম। হুম।
আপনারা ডেটটা দেখে নেবেন যেটা কবেকার ভিডিও, সেই অনুযায়ী ভেবে নেবেন যেটা পুরোনো ভিডিও, এখন আর এই ভিডিওর কোনো কাজ হবে না, ওই ভিডিও কিন্তু বন্ধ, ওই অফার বন্ধ আছে।
হুম।
চোখে গলার মধ্যে পিছনে ফিতে, হ্যাঁ এই দেখো, এই যে সামনে কিন্তু না, কাঁধেও না।
পিছনে ফিতে। আচ্ছা।
অনেক সময় গলাটা বড় হয়ে যায়, হতেই পারে, তুমি এটা দিয়ে ফিট করে নিলে এটা ফিটিংস হয়ে গেল।
হুম। আচ্ছা।
যেটা যদি কুর্তির ক্ষেত্রে হয়, চুড়িদারের ক্ষেত্রে আমরা দেখেছি, সেটা কিন্তু আমরা নাইটির ক্ষেত্রেও নিয়ে এসেছি এবার, ঠিক আছে?
হুম।
সাইডে বেল্ট আছে, হাতা দেওয়া আছে এটাতে। এটা দেখো, সামনে বোতাম, স্লিপলেস,
ইয়েলোর মধ্যে একদম
ইয়েলোর মধ্যে কালার ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা দেখো,
খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে।
একদম।
আর অনেকেই চায় যে একই প্রিন্ট স্ক্রিনশট করে নিলে আমাকে এই প্রিন্টই দিতে হবে, এটা তো কখনোই পসিবল।
এটা কিন্তু সম্ভব নয়, কারণ তুমি ভিডিওটা আজকে করছো, তুমি দু তিন দিন বাদে হয়তো ভিডিওটা লঞ্চ করবে, তাই তো?
হুম। হুম।
এবার এই দু তিন দিন তো আমি আমার কারখানা বন্ধ রাখবো না, রাখবো কি?
না, তা তো বটেই।
রাখবো না। কাস্টমার কিন্তু আসতে দিতে থাকবে।
হুম।
এবার তখন যদি এই মালগুলো পছন্দ হয়ে যায়, আমি কোনো বলতে পারবো না যে এটাতে ভিডিও করেছি আমি, এই মালগুলো থাক আমার, কাস্টমার দেখে ফোন করবে, তখন আমি বিক্রি করবো, এটা সম্ভব নয়, কখনোই নয়।
হুম। কখনোই পসিবল না
তোমাদের কাছে যেটা আমি আইডিয়া তুলে ধরলাম যে এরকম কোয়ালিটি বা এরকম কাপড়, এরকম ডিজাইনের মাল আমাদের এখানে পাওয়া যায়।
এরকম ডিজাইনের নাইটি।
কারণ যারা দূর থেকে আসবে তারা সবসময় এটা চায় কিছুটা আইডিয়া নিয়েই দোকানে আসার।
হুম, তারপরে দোকানে আসার।
এটা দেখো, গলা ডবল লেস দিয়ে পকেট দিয়ে সুন্দর, একদম দারুণ দেখতে এটা।
আচ্ছা,
ছত্রিশ টাকার যে ভিডিওটা ছিল আমাদের, সেখানে অনেক কাস্টমার এমনও বলে বলেছে যে আপনারা দেবেন না যখন করেছেন কেন, আর ভিডিও বন্ধ করতে কেন পারেন না, ভিডিও বন্ধ করে দিন।
হুম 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 হুম
এটা আমি বলছি, এটা কিন্তু আমাদের কাজ নয়, আমরা ভিডিওটা করি, সম্পূর্ণ কাজটা তোমাদের, আমরা ভিডিও চাইলে বন্ধ করতে পারি না।
অবশ্যই। হুম না, একটা ভিডিও ছাড়ার পর যখন কোনো ভিডিওটা বন্ধ হবে, সেই পুরো চ্যানেলটা কিন্তু রিচটা ডাউন হয়ে যায়।
হ্যাঁ
সে কারণে আপনাদেরও বিজনেসের ইয়ে হবে, আমাদেরও বিজনেসে ইফেক্ট হবে।
একদম, সেটা আমরা চাই না।
হ্যাঁ
ওই জন্য ভিডিও থাকবেই, সারা জীবন থাকবে।
হ্যাঁ, কারণ একটা মানুষ একটা ভিডিও করছে, সেই ভিডিওটা হচ্ছে যে তার হচ্ছে ডিলিট করার জন্য না, সেই ভিডিওটা রেখে দেওয়ার জন্য।
যার মনে হবে দেখবে না, স্কিপ করে যাও। হ্যাঁ না একদম,
কারণ সে এই টাইমে প্রত্যেক বছর একবার কি দুবার অন্তত ভিডিও করে, তার বেশি কিন্তু তারা ভিডিও করে না।
তাহলে তারও ক্ষতি, তাই তো?
তাহলে এখানে যদি ভিডিও হুম ডিলিট করে দেওয়া হয়, তাহলে কিন্তু ভিডিওটাতে আপনাদেরই ব্যবসারও ক্ষতি হবে।
হ্যাঁ, ব্যবসারও ক্ষতি, তোমারও ক্ষতি হিসাব মতন, তো দুজনেরই প্রবলেম।
হ্যাঁ, দুজনেরই প্রবলেম হবে।
তো যেক্ষেত্রে সেক্ষেত্রে আমি বলবো যাদের মনে হবে যে না এটা নেওয়ার মতন ভিডিও নয়, তারা স্কিপ করে যাও, কোনো অসুবিধা নেই।
হুম হুম কোনো অসুবিধা নেই।
এটা দেখো একদম ডিজাইন করা সুন্দর, সিম্পলের ওপরে,
খুব সুন্দর একটা। আচ্ছা
কারণ সিম্পল সবসময় সুন্দরই হয়, যেটাকে বলা হয় ন্যাচারাল বিউটি। এটা দেখো,
আচ্ছা,
এটা দেখো, সব ইউনিক ডিজাইন।
হুম
এবছর পুজোয় এগুলো এসেছে। এটা দেখো, গোল গলা জ্যাকেটের মধ্যে লেস দেওয়া।
সব ইউনিক ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে।
হ্যাঁ
হুম হুম সব ইউনিক ইউনিক প্যাটার্ন। এটা কি লেজের কাজ রয়েছে?
একদম, হ্যাঁ সামনে গলায় লেসের কাজ আছে, বো দেওয়া আছে, দেখো বাই কালার দিয়ে জ্যাকেট করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবছর পুজোয় একদম ইউনিক ডিজাইন পেয়ে যাবে, ইউনিক কালেকশন পেয়ে যাবে।
হুম
আসতে হবে, এসে দেখতে হবে,
হুম আর আসলেই যে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা রয়েছে ম্যাম?
এমন কোনো মানে নেই না, না একদম।
এমন কোনো ব্যাপার নেই যে আসলেই যে নিতে হবে। এটা কি কলাটের মধ্যে? দেখি একটুখানি।
হ্যাঁ, গলার ডিজাইনটা খুব সুন্দর এটা।
আচ্ছা,
আর যেটা রিটার্নের ক্ষেত্রে যে ব্যবস্থা, এটা এখন আমাদের বন্ধ করা হয়ে গেছে, রিটার্ন পলিসি নেই।
হুম হুম আচ্ছা,
রিটার্ন একমাত্র পলিসি আছে যদি রং উঠে যায় আর ছেঁড়া কাটা যদি বেরোয়, ঠিক আছে, ডিসপুট তাহলে রিটার্ন আছে।
হুম তাহলে রিটার্ন। আচ্ছা, মানে ডিসপুট থাকলে কোনো। হুম
এবং সেই রিটার্নের টাইমটা কিন্তু সেকেন্ড হাফে, ফার্স্ট হাফে কোনো মতে রিটার্ন নিয়ে আপনারা আসবেন না, সেকেন্ড হাফে অবশ্যই আসুন, আমরা আপনার সহযোগিতা করব।
আচ্ছা, হুম আচ্ছা,
আচ্ছা,
এটা কিসের মধ্যে রয়েছে?
এটা গলার ডিজাইনটা দেখো শুধু, এ দেখো,
আচ্ছা, গলার ডিজাইন প্লাস হচ্ছে কুচি করা নাকি?
হ্যাঁ সাইড দিয়ে কুচি করা, এ দেখো, এ দেখো,
হুম আচ্ছা,
দেখছো?
হুম,
এটা দেখো গলায় এমব্রয়ডারি,
গলায় এমব্রয়ডারি।
হুম
আচ্ছা, এমব্রয়ডারি কাজের মধ্যে একদম,
একদম। এটা একটা দেখো,
এটা এমব্রয়ডারি কাজের মধ্যে।
হুম এটা ভিক্টোরিয়া, হুম দেখো গলায় কুচি, এ দেখো কুচি ঠিক নয়, এটা এটা কাপড় কেটে বানিয়েছি, এই যে।
ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা, কাপড় কেটে বানানো হয়েছে, মানে নতুন নতুন ইউনিক ইউনিক।
হ্যাঁ কাপড়গুলো কেটে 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 বসানো আছে এখানে
কোনো কাস্টমার যদি মনে হয় তাদের মন মতো ডিজাইন দিয়ে বানাবে, বানাতে পারবে।
একদম। তারা ডিজাইন পাঠিয়ে দেবে, আর বানিয়ে দেবো
হুম, তার জন্য হচ্ছে যে মিনিমাম একটু কোয়ান্টিটিতে পারচেস করতে।
অবশ্যই।
আচ্ছা,
কোয়ান্টিটি একটা ম্যাটার করে, ঠিক আছে?
হুম
দশ বিশ বারো বিশে যে সুবিধা দিতে পারবো না আমরা, সেটা নিশ্চয়ই আমরা একশো দেড়শো পিস দিতে পারবো।
হুম
এটা দেখো, এটা একদমই ইউনিক বলতে পারো। এটা হচ্ছে হাতাটা দেখো শুধু, এ দেখো এই হাতা কিন্তু এত বড় নয়, এর হাতাটা হচ্ছে এইটা,
হুম, আচ্ছা, ইউনিক প্যাটার্নের মধ্যে একদম। আচ্ছা, হুম,
এই যে তার উপর দিয়ে হাতা ঢাকা।
জুলি হাতার মধ্যে।
হ্যাঁ তুমি পরছো কিন্তু স্লিপলেস, কিন্তু তোমার হাতা ঢাকা থাকবে।
হুম, আচ্ছা
এই যে, এই যে unique colour, unique design, unique print.
আচ্ছা, এবার কি কাপ্তান?
এইবারে চলে এসেছি আমরা কাপ্তানে। কাপ্তান শুরু দেড়শো থেকে, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ থেকে শুরু হচ্ছে অ্যালান,
দেড়শো থেকে কাপ্তান শুরু। আচ্ছা,
ঠিক আছে? এটা দেখো
সুন্দর সুন্দর সব কাপ্তান রয়েছে, সব পম পম বাঁধা রয়েছে আবার পাশে।
একদম সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ সাইডে পমপম দেওয়া আছে।
হুম,
এই যে এখানে আমরা কাপড় দিই, ওই ওটা দিই না, এইখানে এসে ফেসে যায়, কাপড় ছিঁড়ে যায়, হুম জং ধরে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা, সে কারণ এটা কি হাউস কোট?
এটা হাউস কোট, এই দেখো হাউস কোট, এটা হাউস কোটের স্টার্টিং প্রাইস একশো পঁচাশি।
একশো পঁচাশি থেকে।
হ্যাঁ হাউস কোট, এই দেখো, হুম আর এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড কাম নাইটি,
আচ্ছা, হাউস কোটের মধ্যে। আচ্ছা, এগুলোর দাম কীরকম আসছে?
টু ফর্টি।
আচ্ছা, টু ফর্টি থেকে স্টার্ট।
হ্যাঁ তুমি নাইটি হিসেবে পড়তে পারবে, এটা গ্রাউন্ড হিসেবে পড়তে পারবে, একদম পরে বাইরে বেরিয়ে পড়তে পারবে, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা,
এ দেখো এক হেড দেখেছো,
অনেক বড় ঘেরের মধ্যে আছে।
একদম।
মানে পাখি নাইটি যেরকম বলে।
আমরা নাইটি বলি ঠিকই, পাখি নাইটি বলি ঠিকই, কিন্তু এটা অ্যাকচুয়ালি গ্রাউন্ড।
হুম। কালেকশন তো আমরা অনেকই দেখলাম, তা ভিডিওর অফারগুলো যেগুলো ছিল একটুখানি মেনশন করে দেবেন কাস্টমারদের জন্য, একটু ভালো করে মেনশন করবেন।
একদম অফারগুলো আমি আরেকবার বলে দিচ্ছি, একদম কাস্টমারের সুবিধার্থে আমি আরেকবার বলে দিচ্ছি। তাতেও যদি বুঝতে না পারে কাস্টমার, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, নির্দ্বিধায় ফোন করবে, আমরা বুঝিয়ে বলে দেবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম হুম
তোমার আমরা বলেছি কেনাকাটার ওপরে একটা অ্যামাউন্টের কেনাকাটার ওপরে আমরা এক সেট কুর্তি অফার দেবো, একদম ফ্রি অফ কস্ট, ঠিক আছে।
আচ্ছা। হুম
দেখে নাও কুর্তি কালেকশানগুলো, এরকম কুর্তি আমরা অফার দেবো,
আচ্ছা আচ্ছা, মানে অফারে দেবেন এক সেট, চার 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 পিসের চার পিসের সেটই আছে ওখানে।
চারটে করে সেট। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর সেকেন্ড অফার কি আছে?
আর সেকেন্ড অফার বলতে আমি আমার ব্যবসার উপরে যেটুকু বুঝেছি যে অনেক কাস্টমাররা ফোন করে, দিদিভাই যেতে পারছি না, যদি বাড়িতে এসে দিয়ে যেত তাহলে আমার ইচ্ছা আছে, কিন্তু কোনো জায়গায় বাধা, কারণ আমাদের মেয়েদের জীবনটা বাধাতে ভরা, সেই বাধা অতিক্রম করে কিছু করতে পারা মানে শেষে সাকসেস, ঠিক আছে, বাধা থাকবেই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা। হুম হুম অবশ্যই।
তো ধরো ছোটো বাচ্চা ঘরে আছে, আসতে পারবো না, আর বাচ্চা কোথায় রেখে আসবো, রাখার লোক নেই, অসুস্থ ঘরে মানুষ আছে, আসতে পারবো না, ঘরে লোক নেই, তাদের জন্য আমি একটা ব্যবস্থা করেছি, তারা ঘরে বসে মাল পেয়ে যাবে।
হুম হুম হুম
আপ টু শিয়ালদহ কৃষ্ণনগর, এদিকে ব্যান্ডেল, চুচু, চন্দননগর, এদিকে যারা আসো তারা মোটামুটি তো তাদের মধ্যে যদি মনে করো যে ঘরে বসে মাল কিনতে চাও, তারা ভিডিও কল করে মাল দেখে নিলে, মাল পছন্দ করে নিলে আমরা সেই মাল পেটি করে তোমার বাড়িতে পৌঁছে দেবো।
হুম হুম
পৌঁছে দেওয়ার পর তোমরা হাতে পেমেন্ট করে দিলে, যে তার ডেলিভারি বয় গেল তার হাতে পেমেন্ট করে দেবে,
হুম মানে যে মালের পেমেন্ট হলো সেটা কি ওখানে করে দিতে হবে?
হ্যাঁ ওনার হাতে করে দেবে, একদম ফ্রি, ঠিক আছে, চার্জও লাগবে না, ঠিক আছে, একদম অবশ্যই চলে আসুক।
মানে হোম ডেলিভারিটা ফ্রি থাকছে, মানে ডেলিভারি চার্জ কোনো লাগবে না। আচ্ছা, তা খুবই ভালো সুবিধা, যারা নিতে চাইছে অবশ্যই চলে আসুক স্ক্রিনে।
এবং যারা মনে করছো এখনও মানে শুরু করোনি কিছু, তো তারা শুরু করো, সামনে পুজো আছে, এই সময় ব্যবসার একটা গ্রোথ থাকে, ঠিক আছে।
আচ্ছা, তা যাই হোক, অনেক কথাই হলো। তা যারা নিতে চাইছে অবশ্যই আসুক, স্ক্রিনে নাম্বারে ফোন করুক, ব্যবসা সব ধরনের গাইডেন্স থাকছে।
আর পুরো ভিডিওটা দেখুক, হ্যাঁ ঠিক আছে, একদম
হুম, তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার নিত্য নতুন কালেকশন নিয়ে।
একদম।
নমস্কার।
নমস্কার।